হ্যালো গাইস, তোমরা কেমন আছো? এই দেখো আমার পুচকুসোনা এখন কোথায় আছে বলো তো? এই দেখো,
ওই দেখ,
হুজুরকে পড়বো। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
এরকম এরকম থাকবে, এরকম।
পুচকু বাবা গেছিলো তার পিমনির সঙ্গে বাজার করতে।
মোবাইলের দিকে তাকিয়ে।
এই আমরা বাজারে ঢুকে গেলাম। দেখো এখানে মাছ, সবজি সব কিছুই পাওয়া যায়, ফল। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিট লাগে বাজারটাকে যেতে। এই দেখো এখানে মাছ আছে। এই মাছটা অতটা পছন্দ হয়নি, তার জন্য আমরা অন্য দোকানে গেলাম। দেখো
48 টাকা।
দেন আমরা এই পলি মাছ আর রুই মাছ কিনে বাড়ি চলে আসলাম। আর কিছু সবজি কিনে নিয়েছিলাম। আসার পথে আমি চিকেন নিয়ে এসেছিলাম। দেখো চিকেনটা রান্না করছিলাম, মাছগুলো রান্না করিনি, আর মাছগুলো রেখে দিয়েছি ফ্রিজে। এখন চিকেন রান্না করছি। চিকেনের কালারটা না ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু এমনি খুব সুন্দর লাগছিল কালারটা, টেস্টি হয়েছিল মাংসটা। দেখো তারপরে আমরা আবার সব কিছু কাজ বাজ গুছিয়ে আবার একটু পুচকুসোনা খেলছিল।
এক এক
দেখো ও এখন হামাগুড়ি দিতে পারে। দেখো হামাগুড়ি দিতে অনেকটাই পারে। তোমরা না কমেন্ট করে জানিও যে হামাগুড়ি কত মাস থেকে হামাগুড়ি দেয়। এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। দেখো আজকে রান্না করেছিলাম বেগুনি, তারপর ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, আলু ভাজা, আর করেছিলাম চিকেন। দেখো ওই
তার সঙ্গে বোবা হবে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমরা কিন্তু জানিও যে তোমাদের বেবিরা কত মাসে হামাগুড়ি দেওয়া শিখে গেছে, প্লিজ কিন্তু তোমরা জানিও।
এ তো অনিতা সত্যি বলছি তোমাকে।
এই দেখো আমার প্রচুর খেলু খেলু করছে এখন। আর আমাদের সঙ্গে থেকো তোমরা, আমাদেরকে সাপোর্ট করো।
এই তো লালটু কোথায়, লালটু কোথায়, লালটু কোথায়, লালটু কোথায়, কোথায়?